विप्लव दिखा के पास वाले कंट्री को बोलेंगे जल्दी आ जाओ, पश्चिम बंगाल का हम वेस्ट बांग्लादेश बना देंगे। तो भैया ये सपने को पीछे हटा दो, ये सपना आपका सफल नहीं होगा, ये স্বপ্ন আপনার সফল হবে না। কেননা এখনো ভারতবর্ষের বুকে এখনো ভারতীয় মুসলিম আছে, আমাদের বাঙালি ভাইরা আছে, লক্ষ লক্ষ লোক শহীদ হওয়ার জন্য তৈরি আছে, কিন্তু সেই স্বপ্ন আপনার সফল হবে না। তাহলে কিসের জন্য কেন এত বিপ্লব করছেন? অভারতীয়দের জন্য করুন, কিন্তু এসআইআর হচ্ছে, হবে।
পুরুলিয়ায় মহাগুরুর হুঙ্কার, তৃণমূলকে উৎখাত করার সময় এসে গেছে। তৃণমূল কংগ্রেসকে উৎখাত করে পশ্চিমবাংলায় পরিবর্তন আনার ডাক দিলেন বলিউড এবং টলিউডের সুপারস্টার মিঠুন চক্রবর্তী। বৃহস্পতিবার পুরুলিয়া শহরে ট্যাক্সি স্ট্যান্ডে বিজেপির পরিবর্তন সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত হয়ে তিনি স্পষ্ট ভাষায় বললেন, পশ্চিমবাংলায় পরিবর্তনের সময় এসে গেছে, তৃণমূল কংগ্রেসকে উৎখাত করতেই হবে পশ্চিমবাংলা থেকে। বিজেপি কেন্দ্রীয় কমিটির সদস্য রাহুল সিনহা, পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো এবং অন্যান্য বিশিষ্ট নেতাদের উপস্থিতিতে মিঠুন চক্রবর্তী রাজ্য সরকারের তীব্র সমালোচনা করলেন। ভিক্ষা নয়, কাজ চাই। তিনি অভিযোগ করেন, পশ্চিম বাংলার মানুষ অত্যন্ত শান্ত হলেও রাজ্য সরকার তাদের কাজ না দিয়ে কেবল লক্ষ্মীর ভান্ডারের নামে ভিক্ষে দিচ্ছে। তিনি বাংলার জনগণকে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে পরিবর্তন আনার আহ্বান জানান এবং এই পরিবর্তনের জন্য নিজে জেলায় জেলায় মিটিং করে বেড়াচ্ছেন বলে জানান। তিনি আরো বললেন, জেলায় প্রচুর খনিজ পদার্থ থাকা সত্ত্বেও কোনো শিল্প নেই। তার বার্তা, সরকার পরিবর্তন হলে বিজেপি ক্ষমতায় এসে এই সমস্যার সমাধান করবে। এই সভা নিঃসন্দেহে পুরুলিয়ার রাজনৈতিক মহলে এক নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে এবং আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে পারদ চড়িয়েছে।
দেখুন, বিষয় হচ্ছে যে তৃণমূল কংগ্রেস বিএলওদের ভয় দেখিয়ে তাদের দিয়ে তাদের মতো কাজ করাচ্ছে। আমরা ইলেকশন কমিশনের কাছে আবেদন জানাবো, যে সমস্ত বিএলওরা নিয়ম বহির্ভূতভাবে কাজ করছে তাদের বিরুদ্ধে ইলেকশন কমিশন যাতে কঠোর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে, তার জন্য আমরা ইলেকশন কমিশনের কাছে আবেদন জানাব।
দাদা, কসবাতে বহরমপুরে আবার এসআইআর আতঙ্কে মৃত্যুর ঘটনা, কি বলবেন গোটা বিষয়টা নিয়ে?
দেখুন, এসআইআর এর আতঙ্কে কেউ মরছে না, সব তৃণমূলের আতঙ্কে মরছে। এসআইআর এর আতঙ্কে যদি কেউ মরে তৃণমূল বলে, তার জন্য খুনি তৃণমূল, তৃণমূলই খুনি। তার কারণ আতঙ্কটা তৃণমূল তৈরি করছে। এসআইআর এ কোনো ভারতীয়র নাম বাতিল হওয়ার কোনো কারণ নেই, আর এই কথা স্পষ্ট বারবার বলা হচ্ছে। কিন্তু তৃণমূল কংগ্রেস একটা এমন ভয়ের বাতাবরণ, একটা আতঙ্ক তৈরি করছে যে সেখানে স্বাভাবিকভাবেই মানুষ আতঙ্কগ্রস্ত হচ্ছে। আমি পরিষ্কার বলছি, একটাও মৃত্যু এসআইআর এ হয়নি। প্রত্যেকটা মৃত্যু পারিবারিক কারণ, পারিবারিক ঝগড়া, অভাব ইত্যাদির কারণে আত্মহত্যা হয়েছে। কিন্তু তৃণমূল কংগ্রেস এখন চাতক পাখির মতো অবস্থা। চাতক পাখি যখন আকাশে ঘুরতে থাকে, চাতক জল চাতক জল করতে করতে এক ফোঁটা জল মুখে পড়বে। তৃণমূলের অবস্থাও তাই, ওরা ঘুরে বেড়ায় চারিদিকে, কে মরবে কে মরবে কে মরবে, মরা খোঁজো মরা খোঁজো মরা খোঁজো, এই খুঁজে নিয়ে আসে মরা। যে মরেছে তার হত্যাকারী হচ্ছে মমতা ব্যানার্জি, যে মরেছে তার হত্যাকারী হচ্ছে মমতার সাঙ্গপাঙ্গ। তার কারণ এসআইআর এর কেউ মরেইনি। যদি এসআইআর এ মরে থাকে তৃণমূল বলে, তার জন্য মমতা ব্যানার্জি দায়ী আর তার দলবল দায়ী। কারণ মমতা ব্যানার্জিদের মিথ্যা প্রচারে আতঙ্কগ্রস্ত হয়ে তারা আত্মহত্যা করেছে। যদি আমরা এখনো বলছি কেউ এসআইআর এর জন্য আত্মহত্যা করে।
দাদা, কসবাতে সেখানে কোনো বিএলএ সার্ভের জন্য যেতে পারছে না। তারা বলছেন যে ওখানকার যারা বাসিন্দা রয়েছেন অনেকেই বলছে তার ঘর পুড়ে যাওয়ার কারণে তার নথিপত্র দেখাতে পারছেন না।
দেখুন, নথি তো কোনো জায়গার কোনো জায়গার থাকবে, আর নথি না দেখাতে পারলে সেই সমস্ত বিষয়ে ইলেকশন কমিশনের কাছে আবেদন করার জায়গা আছে, কিন্তু তার জন্য কোনোভাবেই রাস্তায় দাঁড়িয়ে বিক্ষোভ করা, কাজ করতে না দেওয়া এই জাতীয় জিনিসকে বরদাস্ত করা যায় না। তা আমরা মনে করি যাদেরকে নথি পুড়ে গেছে তাদের একটা নয় অনেক নথি আছে, তার বাড়িতে নথি পুড়তে পারে, কিন্তু যে জায়গা থেকে সে নথি কালেক্ট করেছে সেখানে তো নথি পুড়ে যায়। অতএব নথি পুড়ে গেলেও নথি আবার আবার আনার ব্যবস্থা করা যেতে পারে। কলকাতা কর্পোরেশন শুধু নয়, বেশ কিছু তৃণমূল পরিচালিত মিউনিসিপ্যালিটিতে বেআইনিভাবে বার্থ সার্টিফিকেট দেওয়ার কাজ চলছে। আর বিশেষত যারা বাংলাদেশ এবং মায়ানমার থেকে আসা রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী, তাদেরকে বার্থ সার্টিফিকেট দেওয়ার ব্যবস্থা চলছে। কিন্তু এই বিষয়টি আমরা ইলেকশন কমিশনকে দেখতে বলেছি। ইলেকশন কমিশন এই বিষয়ে উপযুক্ত পরীক্ষা করে যা সর্বাত্মক পদক্ষেপ নেওয়ার ইলেকশন কমিশন নেবে। এসআইআর जब शुरू हुआ, स्वभावतः ही तृणमूल जैसे भयभीत हो गया और तृणमूल का कोर वोटर जो है बांग्लादेशी घुसपैठी और रोहिंग्या मुसलमान, इन लोगों के अंदर तो डर पैदा हो गया। जगह जगह में ये लोग पकड़ा भी जा रहा है। इसीलिए सारे जो बांग्लादेशी मुसलमान घुसपैठी और रोहिंग्या मुसलमान जो तृणमूल का प्राण है वो अभी पलायन कर रहा है, अपना घर छोड़ के, अपना इलाका छोड़ के छुपने का जगह ढूंढ रहा है। लेकिन कहाँ छुपेगा? पूरा देश भर एसआईआर होगा, जहां पर भी ये विदेशी मुस्लिम घुसपैठी छुपेगा वही से उसको निकाल के यही से पीछे लात मार के बांग्लादेश में और म्यांमार में भेज दिया जाए।
কোচ কোচবিহার।
ऐसा काम किया, वो लोग कानून का अपराधी है और वो सारे तृणमूल कांग्रेस का है। जो जूता का माला पहना के घुमाया, उन लोगों का खिलाफ कार्रवाई होना चाहिए और चुनाव आयोग उन लोगों के खिलाफ कड़ी से कड़ी दंड का बंदोबस्त करेंगे, ऐसा हमारा आशा है।
Bureau report, Purulia today.